বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদেরকে জানাইতেছি, আমি আজকে চলে আসলাম আমার আলকুশি বাগানে। কয় বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটাই সেই আলকুশি। আমি আলকুশির বাগান করছি ইনশাল্লাহ মামার শরবতে সেবন করার জন্য। আপনারা আসবেন কালামপুর বাজারে, এই আলকুশি দিয়ে এক গ্লাস শরবত পান করবেন, আপনার জীবনের ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। আলকুশির বহুত কাজ আছে, তবে দুই চারটা কথা এটা শেষ হবে না ইনশাল্লাহ। আপনারা এই যে দেখেন আমার বাগানে আল্লাহ পাক দিছে, আপনারা সেবা নিতে পারবেন ইনশাল্লাহ। কালামপুর বাজার আসবেন মামার শরবত খেতে। বত্রিশটা আইটেম দিয়ে আমার এই মামার শরবতটা তৈরি হয় ন্যাচারাল গাছ গাছার দ্বারাই। সারা বাংলাদেশে অনলি ওয়ান এই মামার শরবত। এই আমার বাগানে ইনশাল্লাহ আল্লাহ পাক রহমত দান করছে। এত ঝড় বৃষ্টির পরও আমার বাগান কয় আল্লাহ দিলে বান্দার কিছু করা থাকে না, আল্লাহ নিলে বান্দার কিছু করা থাকে না। তাই প্রচুর আলকুলসি আছে আমার এই বাগানে, আমি বুনয়ন করছি। আপনারা কালামপুর বাজার আসবেন ইনশাল্লাহ। এই আলকুশি নিয়ে আমার নতুন একটা ভিডিও আসতেছে। আমার চ্যানেলের নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। একটা অনুরোধ, আমি বিগত পাঁচ ছয় দিন যাবৎ কোনো ভিডিও ইনশাল্লাহ পোস্ট করি না, তার কারণ সত্যতা মানুষে বুঝতে চায় না, সত্যতা মানুষে দেখতে চায় না। কারণ জংলার গাছ সত্য, আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাকের দান সত্য। আমরা হাজার পরিশ্রম করলেও কাজ হবে না যদি আল্লাহ পাক যদি আমাদের গাছে যদি দান না করে। তাই বেশি বেশি করে আমার এই ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে যাবেন, লিখতে হবে ইংলিশে, বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। এবং আমার ইউটিউব চ্যানেলে যাবেন, আপনারা বাংলায় লিখবেন, ফেসবুকে ইংলিশে লিখবেন। তো আমার এই আইডিটা আপনারা দেখবেন। আমি সম্পূর্ণ ন্যাচারাল গাছ গাছার কথা বলি। এই যে আজকে আমার বাগানে আসছি আমি ইনশাল্লাহ। আমার চতুর সাইডে আলকুশি আছে, আমি বাগানে বুনয়ন করছি, আল্লাহ পাকে যে রহমত দান করছি।
কারো বাবার শক্তি নাই একটা দানা তৈরি করার জন্য। তাই আমার চতুর সাইডেই আলকুশি বাগান করা। এটা আমার ওষুধি গাছের নার্সারি, মামা শরবতের নার্সারি বললেই অত্র এলাকার লোক চেনে। এই নার্সারিতে বহুত প্রকারের গাছ গাছরা বুনয়ন করছি। এই যে এটা শিমলের মূল, এই যে আমার বাগানে বুনয়ন করছি। এই যে এটা শিমলের মূল, অরিজিনাল দেশি শিমলের মূল, সার বীজ ছাড়া। আপনারা কালামপুর বাজার মামা শরবত খেতে আসবেন। এইটা আমার নার্সারি, এইটা আমার আলকুশি বাগান। আল্লাহ পাকের রহমতের শেষ নাই। তাই আবার ধন্যবাদ রেখে এই যে দেখেন আমার বাগানে প্রত্যেকটা জায়গায় আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আল্লাহ পাক দান করছে গাছে, প্রত্যেকটা গাছের ভিতরে আলকুশি আছে। এই যে এই জায়গায় চার রকমের আল আলকুশি আমি বুনন করছি। এটা দেশের বাইরের চারাও আছে, এটা আপনার বেগুনি কালার হবে। তবে আপনারা আমার চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর বাঁচতে হলে জানতে হবে, আর উদ্দেশ্য আছে, এটা বুঝতে চেষ্টা করবেন। আমার ভিডিওটা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে না, পৃথিবীতে গাছ গাছরা এখনও সত্য, তখনও সত্য। এই যে আমার আলকুশি বাগান ইনশাল্লাহ প্রচুর আছে। আমার এই চতুর সাইডে আমার আলকুশি বোনা আছে, আমার বাগানের চতুর সাইডে আলকুশি বোনা আছে। এই যে চার ধরনের আলকুশি আছে। তবে আপনারা আসবেন কালামপুর বাজারে, ইনশাল্লাহ সঠিক আলকুশি পাবেন আমার কাছে। এটা নিয়ে খাবেন, এটার বহুত কাজ আছে। আমার পরবর্তী নেক্সট টাইম একটা ভিডিও আসতেছে, সেই ভিডিওতে আপনারা পাবেন। রাখি দর্শক, আসসালামু আলাইকুম।